সাইবার বুলিং এর জন্য আরো মানে মহিলারা যে মানে মত প্রকাশ করবে, ভাবচিন্তা প্রকাশ করবে, ওটা করার মানে সাহস থাকে না অফকোর্স।
করে না।
তো এটা করার জন্য হয়তো বলেছিলাম কয়েক, আমার সত্যি মনে হয় করা সম্ভব যদি ওই উইলটা থাকে সব দিক থেকে। প্রথমেই তো আপনার, আমরা তো জানি না, আচ্ছা ঠিক আছে, যদি কিছু ঘটে কি করবো, what is the next step? Reporting এর ওরকম কোনো স্টেপ নেই, যদি থাকে ওটার ব্যাপারে মানে মানুষদেরকে তো জানতে হবে। হয়তো বা মনে করেন স্কুল থেকে যদি শেখানো হয় যে এটা হলে এটা এটা করতে লাগবে, তারপরে ওটা যদি ঘন ঘন শেখানো হয় তখন কিন্তু মাথায় ঢুকে থাকে, আর ঢুকে থাকে যে এই জিনিসগুলো করা খারাপ, সাইবার বুলিং এগুলো করা খারাপ নিষেধ। তবে রিপোর্টিং এর যদি একটা সিস্টেম থাকে, সবাই জানে, ওভাবে অ্যাডভার্টাইজ করা হয়, এক থাকলো। তারপরে যদি আরো লিগ্যাল গাইডেন্স থাকে, তখন ওইটার মাধ্যমে, এটা তো খুব নতুন একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে এগুলো সব কিছু, তো হয়তোবা আমাদের আইনি সিস্টেম হ্যাজ কথা, শুধু আইন থাকলে হয় না, ওটার ইমপ্লিমেন্টেশন যে সবাই জানবে, বুঝবে, মানে সাধারণ নাগরিকরা যে এটা অ্যাপ্লাই করতে পারবে, ওইটা প্রয়োজন, ওই নলেজটা, ওই অ্যাওয়ারনেসটা।
জি। ইমপ্লিমেন্ট করতে হবে।